ভাঙড়ে রাজ‍্য সড়কে রাত নামলেই দাপাচ্ছে মাটি বোঝাই ডাম্পার। মাটির গাড়ির দাপাদাপিতে আতঙ্কের আর এক নাম বাসন্তী রাজ্য সড়ক। মাটি বোঝাই ডাম্পার গাড়ির অবাধ যাতায়াতে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে বাসন্তী রাজ্য সড়কের ভোজেরহাট থেকে মিনাখা এলাকা। যে বাসন্তী হাইওয়েতে দুর্ঘটনা প্রায় সময় লেগে থাকে, সেই রাজ্য সড়কে মাটির গাড়ির দাপাদাপি নিয়ে সরব হয়েছেন খোদ বিধায়ক শওকত মোল্লা থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী। শওকত অবিলম্বে মাটি মাফিয়াকে গ্রেপ্তার এবং গাড়ি সিজ করার জন্য পুলিশের কাছে অনুরোধ করেন। এর পাশাপাশি নওশাদ বিস্ফোরক দাবি করে বলেন, পুলিশের একাংশকে টাকা দিয়ে এই সমস্ত অবৈধ কাজকর্ম চলছে। ভাঙড়ের বাসন্তী রাজ্য সড়কে শতাধিক মাটি বোঝাই ডাম্পার চলাচল করছে। সেই মাটি দিয়ে জাতীয় সড়ক লাগোয়া জমিগুলি ভরাট করা হচ্ছে। বিভিন্ন মহলে এর বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে। কিন্তু প্রভাবশালী বাইরে থেকে এভাবে মাটি বহন করে এনে জমি ভরাট করাচ্ছে বলে অভিযোগ। আর দিনভর মাটি বোঝাই ডাম্পার চলাচল করায় তার রাস্তায় ছড়িয়েও পড়ছে। উল্লেখ্য, বাসন্তী রাজ্য সড়কে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা লেগেই আছে। তারপর মাটির দাপাদাপিতে জাতীয় সড়কে দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে। বিষয়টি প্রশাসনের কর্তারা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভাঙড় ১ নম্বর ব্লকের জাগুলগাছি অঞ্চলের চণ্ডীপুর সহ বেশ কিছু এলাকায় কৃষিজমি ও ফিশারি থেকে মাটি কাটা হচ্ছে। সেই মাটি ডাম্পার বোঝাই করে বিভিন্ন এলাকায় পাচার করে দেওয়া হচ্ছে। এলাকার বাসিন্দারা জানান, মাটি বোঝাই ডাম্পার বাসন্তী রাজ্য সড়ক ধরে ভাঙড় ১ ব্লকের বিভিন্ন প্রান্তে ঢুকছে। প্রশাসন এত ডাম্পার চলাচলের অনুমতি দিয়েছে কিনা তা তাদের অজানা। তবে অতীতে কখনো এভাবে ডাম্পার চলাচল করতে তারা দেখেননি। প্রতিনিয়ত জাতীয় সড়কের ধারে মাটি বোঝাই ডাম্পার পারাপার হচ্ছে। এ নিয়ে প্রশাসনের কোনো নজরদারি নেই। খোদ কলকাতা পুলিশ সামনে দিয়ে অবাধে চলছে মাটির গাড়ি। সম্প্রতি মাটি মাফিয়াদের দৌরাত্ম্য লাগাম ছাড়া পর্যায়ে পৌঁছেছে। শুধু রাতের অন্ধকারে নয়, এখন মাটি কেটে পাচারের কাজ চলছে দিনরাত 24 ঘন্টা। পথচারীরা বলেন, অবৈধভাবে বহু ডাম্পার চলাচল করছে বাসন্তী হাইওয়ে রাস্তায়। লেদার কমপ্লেক্স থেকে কোন লাইটের ব্যবস্থাও নেই। বড় বড় ডাম্পার দাপিয়ে চলে বাসন্তী হাইওয়েতে। বৃষ্টি হলে পিচ্ছিল কাদার ফলে দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। এদিকে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
অসুবিধা হয় না লাইট নেই?
হ্যাঁ, অবশ্যই অসুবিধা হয়, কেননা লাইট থাকলে অনেক মানে নিরাপত্তা। আমি যতটুকু রাস্তায় চলি সেই হিসেবে দেখছি যে লাইট খুব প্রয়োজন আছে। কেননা এটা বা ডিফারেন্স হিসাবে দেখি যে এ সাইডটা লাইট নেই বা 3 নম্বর লেদার কমপ্লেক্স, ওর পর থেকে কলকাতা পর্যন্ত যখন লাইট মানে অবস্থায় যাতায়াত করি, অনেকটা আমাদের সুবিধা মনে হয়।
আর এই বর্ষাকাল আসলে রাস্তায় যে মাটিগুলো পড়ে থাকে, আপনাদের অসুবিধা হয় যাতায়াত করতে?
হ্যাঁ, তো অবশ্যই ওগুলো জল পিচ্ছিল হয়ে কাদাটা কাদা হয়ে যায়, যাতায়াত করতে খুবই অসুবিধা হয়।
এই যে শীতকাল পড়লে যে বড় বড় ডাম্পারগুলো যায়, এতে সমস্যার সম্মুখীন হয় না যে মাটি বোঝাই ডাম্পার যায়?
হ্যাঁ, ওই ডাম্পারগুলো খুবই মানে ভয়াবহ গাড়ি। ওরা পাশ দিয়ে যখন যায় আমাদের খুবই ভয় লাগে। আর ওরা গাড়িগুলো খুব স্পিডে যায়।
প্রশাসনের কাছে অনুরোধ করবেন যাতে এই শীতকালে এই ডাম্পারগুলো না চলে, যাতে আপনাদের দুর্ঘটনার সম্মুখীন না হতে হয়।
হ্যাঁ, এ বিষয়ে মানে আমার পাশে যদি আরও কিছু মানুষ আসে, অবশ্যই প্রশাসনকে, একার দ্বারা তো সম্ভব নয়, যদি আরও কিছু মানুষ আমার সঙ্গে আসে, এই বিষয়ে প্রশাসনকে অবশ্যই বলবো।
এই যে মাটি বোঝাই ডাম্পার, এগুলো তো বেআইনি, এগুলো কিভাবে দেখছে?
সেটা প্রশাসন জানে কীভাবে কন্ট্রোল করছে। আমরা তো সাধারণ খেটে খাওয়া মানুষ, একটা ভ্যান চালক হিসেবে এই বিষয়ে প্রশাসন কতটা দেখছে, ট্যাকেল দিচ্ছে, সেটার বিষয়ে তো বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম শহীদুল মোল্লা।
গাড়ি যে চলছে এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি বিশেষ করে কলকাতা পুলিশের আন্ডারে ভাঙড়, এই কলকাতা পুলিশের সমস্ত অফিসারকে এবং আমাদের ডিসি সাহেবকে আমি অনুরোধ করব যে অবিলম্বে এই ধরনের কর্মকাণ্ড যদি কেউ করে, অবিলম্বে গাড়িগুলোকে সিজ করা এবং তার সঙ্গে সঙ্গে যে বা যারা যুক্ত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা এবং আইনি পদক্ষেপ, আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া, এটা আমি অন্তত ডিসি সাহেব সহ সমস্ত অফিসারকে আমি অনুরোধ করব।
আপনি বললেন না যে পিচ রাস্তা আর মাটির রাস্তা, আগে যখন মাটির রাস্তা ছিল তখন মাটির গাড়ি যেত, মাটি নিয়ে যেত, অসুবিধা হতো না, কারণ আমি পিচ্ছিল রাস্তা দিয়ে যাচ্ছি ঠিক আছে। আর পিচ রাস্তার ওপরে যদি মাটি পড়ে, বিশেষ করে বাসন্তী হাইওয়ের ওপরে যদি মাটি পড়ে এবং যেখানে গতিসম্পন্ন গাড়িগুলো রাত্রি যায়, সেখানে কোনো গাড়ির ক্ষমতা নেই নিয়ন্ত্রণে রাখা। এবং এটাকে কলকাতা পুলিশ তো আমাদের হেডকোয়ার্টার এই বাসন্তী হাইওয়ের ওপরে, ভাঙড় হেডকোয়ার্টার সেটা তো নলমুড়ি, বাসন্তী হাইওয়ের ওপরে। তারা জানে না যে ওখানে মাটি ফেললে রাস্তা কতটা পিচ্ছিল হয়। মাটি রোজ ওই এখন দিয়ে ছোটো ছোটো গাড়ি করে, বড় গাড়ি করে ওখানে রোজ বিক্রি হচ্ছে, ওখানে যাতায়াত করছে। এটা তো আমরা বুঝতে পারছি এটা তো কত রকম ক্ষতিকারক। ইমিডিয়েটলি এটা বন্ধ হওয়া উচিত। এবং এই মাটি ওখানে পড়ার জন্যে ছোটো গাড়ি বড় গাড়িগুলো পিচ্ছিলে তারা অ্যাক্সিডেন্ট করছে, এটা সবাই জানে। এটাকে বন্ধ করা উচিত। আপনাদের মাধ্যমেই বলবো যে এটা ইমিডিয়েটলি অন্তত যাতে বন্ধ হয় এবং মানুষ যাতে বাঁচতে পারে।
শীতকাল পড়লেই দেখা যায় এই মাটি মাফিয়ার দৌরাত্ম্য। গত বছরও আমরা দেখেছি মাটি মাফিয়ার দৌরাত্ম্য, এবারও সেই মাটি মাফিয়ার দৌরাত্ম্য। এবং যেখান দিয়ে যাচ্ছে ঘটকপুকুর চৌমাথা, সেখানে 24 ঘন্টাই পুলিশ থাকে। তারপরেও সেই বাসন্তী হাইওয়ের মতো একটা রাজ্য সড়ক দিয়ে অবরহ মাটির গাড়ি চলছে, সেখানে তো পথ দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়ছে বলে কি মনে হয়?
100% বাড়ছে। এই সময় মাটির দৌরত্ব কেন বাড়ে? এই সময় ইট কাটে, চারিদিকে আপনি দেখবেন ছোট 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 ইটের ভাটা গজিয়ে উঠেছে এবং সেখানে এই মাটিগুলো চুরি করে বিক্রি হচ্ছে। এই মাটিগুলো যে চুরি করে বিক্রি হচ্ছে ওইখানে যাচ্ছে। এবং এইটা তো শীতকালে, মানে একেবারে যখন পুজো টুজো শেষ হয়ে যাবে, কার্তিক মাস শেষ হবে, আর একবার বৈশাখ মাস পর্যন্ত এটা চলবে।
এইটাকে যদি বন্ধ না করা যায়, বিশেষ করে বাসন্তী হাইওয়ের মতো জায়গায় যদি এইগুলো বন্ধ না করা যায়, ঘটকপুকুরের চৌমাথার মতো জায়গায় যদি বন্ধ না করা যায়, তাহলে বিপদ। এবং পুলিশ জেনে শুনে এগুলো বন্ধ করছে না।
কাদের মদতে হচ্ছে বলে মনে করছেন?
এটা দেখুন, এটা তো সে একই কথা হচ্ছে যে কারা এখানে একটা পাতা পড়তো যেখানে পড়ে না, সরকারে যারা আছে, যে তৃণমূল সরকার, তৃণমূল পার্টির অঙ্গুলি হেলন ছাড়া যেখানে কিছুই চলে না, সেখানে তো কাদের মতো হচ্ছে না বোঝার কোনো কারণ নেই। এই সরকারে যারা আছে তাদের অঙ্গুলি হেলন হচ্ছে, তৃণমূল পার্টির এতে হচ্ছে।